বছর ঘুরতে বিধানসভা ভোট, তার আগে বিজেপি ও কংগ্রেসে ভাঙন। এবার বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করল প্রায় একশো পরিবার। রবিবার সন্ধ্যায় সিউড়িতে তৃণমূলের জেলা কার্যালয়ে সিউড়ির বিধায়ক তথা তৃণমূলের জেলা কোর কমিটির সদস্য বিকাশ রায়চৌধুরী তাদের হাতে পতাকা তুলে দেন। জানা গিয়েছে, যারা যোগদান করেছেন তাদের মধ্যে কড়িধ্যা পঞ্চায়েত এলাকার বিজেপি কর্মীরা এবং মল্লিকপুর পঞ্চায়েত এলাকার কংগ্রেস কর্মীরা আছেন।
বড়ইজোড়া যে সংসদ, সেই বড়ইজোড়া সংসদ থেকে এগারো জন আজকে যারা কংগ্রেসের লিডারশিপ দিত, তারা আজকে প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং এদের সঙ্গে সঙ্গে আরো বহুত পরিবার আছে। মানে বড়ইজোড়াতে এখন বলতে গেলে কংগ্রেস শূন্য হয়ে গেছে। এবং সেক্ষেত্রে আমি মুকিনকে ধন্যবাদ জানাই, আমাদের ওখানকার যারা অন্যান্য নেতৃত্ব আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে এরাও দীর্ঘদিন ধরে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছিল। তা আমরা মনে করি যে এদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে ওই বড়ইজোড়াতে যেটুকু যা ছিল অস্তিত্ব অন্য দলের, সেটা জিরো হয়ে গেল। বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি বিগত দিনে যে জায়গাটা ছিল সেই জায়গা থেকে তারা অনেক অনেক পিছিয়ে যাবে এবং তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী হবে। তো আজকে এটা হচ্ছে কড়িধ্যা, রয়েছে আমাদের সভাপতি ব্লকের প্রশান্ত লালা, ব্লক তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের ইন্দ্রজিৎ মণ্ডল বলাই, ওই অঞ্চলের সভাপতি দেবাশিস চ্যাটার্জি, আমাদের ব্লক নেতৃত্ব, ওই এলাকার নেতৃত্ব এবং সমস্ত স্তরের নেতৃত্বরা আজকে কিন্তু এই যোগদানে তারা হাজির হয়েছে। তার মানে আমরা ওখানে প্রায় একটা একান্নটা পরিবার এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেক পরিবার ওদের মধ্যে এই জায়গায় এসে হাজির হয়েছে এবং একটা বড় শক্তি আমরা পেলাম। আমরা ধন্যবাদ জানাচ্ছি এদেরকে এবং আগামী দিনে এদের যার যেমন ক্যাপাবিলিটি আছে তার উপর আমরা কাজের দায়িত্ব দেবো এবং সেই দায়িত্ব নিয়ে আমরা কাজ করব। আমরা আজকে প্রথমেই ওদের আজকে মেজর যেটা করিত অঞ্চল, ওখানে একান্ন জন যুব সমাজ, তাজা যুবক, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
এবং ওই একান্ন জনের সঙ্গে সঙ্গে ওদের সতীর্থরা আছে, মানে এটা প্রায় একশো পরিবার আজকে তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে যে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের বিকল্প কেউ নেই, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়তে চাই। আমাদের রাজ্যের যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের সঙ্গে সঙ্গে বীরভূমে যা উন্নয়ন হচ্ছে, সিউড়ি ব্লকে যা উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নগুলো আমরা সামিল হতে চাই। আমরা সাদরে তাদেরকেও গ্রহণ করেছি। আগামী দিনে এরা দলের কর্মী হিসেবে কাজ করবে। এছাড়াও আমাদের মল্লিকপুর অঞ্চল থেকে প্রায় আজকে এগারো জন কংগ্রেসে যারা নেতৃত্ব দিত সেই পরিবারগুলো তারা যৌথভাবে আজকে কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তার মানে ওখানে যেটুকু যা অস্তিত্ব কংগ্রেসের ছিল, গত লোকসভা নির্বাচনে কিছু ভোট ওরা পেয়েছিল, সেই জায়গাটাকে কিন্তু আমি মনে করি এরা আসার পরে সেই পরিবারগুলো তারা সকলে মিলে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, মানে আমরা আরো শক্তিশালী হলাম এবং আমরা ওদেরকে সাদরে গ্রহণ করেছি। আমরা যে কোনো কর্মকাণ্ডে দলের ওদেরকে আমাদের পাশে আমরা রাখবো, একসাথে ওদেরকে নিয়ে কাজ করব এবং দলকে আরো শক্তিশালী করার জন্য ওরাও আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে।
পরীক্ষা অঞ্চল থেকে দেখলাম অনেকে জয়েন করলো আপনাদের এখানে।
পরিত অঞ্চল হলো, এটা হলো মল্লিকপুর, আর আমাদের যুবর ওখানকার নেতৃত্ব দিচ্ছ বিজেপি অর্ঘ্য ভট্টাচার্য। আজকে সে এবং তার সঙ্গে যারা আছে তারা প্রত্যেকেই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমরা গর্বিত, দেরিতে হলো ওরা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর বীরভূম জেলায় অনুব্রত মণ্ডলের বিকল্প কেউ নাই। এবং সেই জায়গায় আমরা খুশি যে যারা বুঝতে পারবে তারা আসুক। আগামী ছাব্বিশ সালে আমরা প্রমাণ করে দেবো এই বীরভূমটা অনুব্রত মণ্ডল কোর কমিটির নেতৃত্বে আমরা বীরভূমে এগারোটা এগারোটায় জয় করব এবং বিপুল ভোটে আমরা জয়যুক্ত হবে আমাদের প্রার্থী।
দল করতে এবং কি কি কারণে ওই দল থেকে ছেড়ে এখানে এলেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য আমি টিএমসিতে জয়েন করব।
কি কারণ হলো ওখান থেকে ছেড়ে আসার কারণটা কি ছিল?
আমার ভালো লাগে না,
কি ভালো লাগেনি ওদের মধ্যে? কি এমন গন্ডগোল ছিল তোমার যেটা ভালো লাগে?
রাজনীতি নোংরা রাজনীতি করে।
রাজনীতি নোংরা করে,
কিরকম ধরনের নোংরা
ভগবান নিয়ে নোংরা রাজনীতি করে।
ধর্ম, সেই জন্যই তুমি কি আজকে চলে এসছো?
কোনো কি কাজ করার সুযোগ পেয়েছে?
কি পোস্টে ছিলে?
জন্য
কি পোস্টে ছিলেন? কি পোস্টে ছিলে তুমি?
আমি কোনো পোস্টেই ছিলাম না।
কর্মী, সাধারণ কর্মী ছিলে। সাধারণ কর্মী হিসাবে কাজ করতে অসুবিধা হচ্ছে
আমার ইচ্ছা হয়নি।
কি নাম তোমার?
তাদের মধ্যে বেশ কয়েকজন যারা বিজেপি করতো তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, তার সুযোগ্য সৈনিক অনুব্রত মণ্ডল যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো বীরভূমের প্রতিটি বাড়িতে বাড়িতে বজায় রেখেছেন, তা দেখে আমরা ছাত্র যুবরা এবং অনুপ্রাণিত হয়েছি এবং তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হয়েছি। আগামী দিনে বাংলাকে এবং বাঙালিকে যেভাবে বিজেপি হেনস্থা করছে ভিন রাজ্যে, তৎকালীন বাংলার বাঙালিরা যেভাবে ভারত শাসন করেছিল এবং অপশক্তি ব্রিটিশ সরকারকে তাড়িয়েছিল, বর্তমান বাংলার যে বাঙালিরা বিজেপির মতো অপশক্তিকে ছাব্বিশে তাড়িয়ে ছাড়বে বাংলা থেকে।
তোমরা কি ছাত্ররা বিজেপি করতে ওখানে?
হ্যাঁ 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 দু একজন এবিপি করতো।
মানে ছাত্র মানে এবিভিপি করতে? তুমি কি করতে?
হ্যাঁ, আমি কিছু করতাম না, আমি প্রথম থেকে তৃণমূল কংগ্রেসে এসেছি।
প্রথম থেকে তুমি তৃণমূল, তুমি তাহলে বিজেপি থেকে জয়েন করো?
না, আমি কয়েকজনকে নিয়ে এসেছি আমার সঙ্গে, কারণ তারা বিজেপির যে মানে কি বলবো যে ধর্ম নিয়ে যে নোংরা রাজনীতি করে তা তারা কোনোভাবে পছন্দ করে না। তাই তারা আমাকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ তাতে বিশ্বাস করে এবং আমার হাত ধরে তারা এসেছে।
কি না কি না
আমার নাম অরিজিৎ দেব সরকার।
বিজেপি।